আসসালামু আলাইকুম। বাজেট একটু কম যাদের, পার্টি টাইপের কিছু ড্রেস চাচ্ছেন, আপনাদের জন্য বাজেট ফ্রেন্ডলি একটা ড্রেস নিয়ে আসছি, যেটা হচ্ছে বিবেক 4 পিসের কালেকশন। এত সুন্দর একটা ড্রেস, মানে আপনাদের সবার পছন্দ হবে, এটা আমি গ্যারান্টি সহকারে বলতে পারি যে যেই প্রাইসে আমরা ড্রেসগুলো দিচ্ছি আপনাদের সবার পছন্দ হবে। এখানে মিনিমাম 30টা ডিজাইনের কালেকশন পেয়ে যাবেন, মিনিমাম 30টা ডিজাইনের মধ্যে কালেকশন। আর এইগুলো দিব প্রত্যেকটা হাজারের নিচে, প্রত্যেকটা হাজারের নিচে ড্রেসগুলো থাকছে। খুবই সুন্দর একটা কাজের ফিনিশিং। এগুলো কিন্তু জর্জেটের মধ্যে পার্টি 4 পিস, যেটার এক্সট্রা ইনার নিতে হবে না, আমরা এক্সট্রা ইনার দিয়ে ড্রেসটা রেডি করে দিছি, যেটা হচ্ছে সুন্দর একটা প্রিন্টের মধ্যে অল ওভার জারি সুতার মধ্যে খুবই সুন্দর একটা লাকনো সুতার কাজ পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর একটা ড্রেস মার্শাল্লাহ। এখানে কিন্তু আবার ছিটা ছিটা স্টোন, যেটা হচ্ছে হ্যাভি করে স্টোন ওয়ার্কের মধ্যে এই ড্রেসটা পাচ্ছেন মাত্র 800 টাকায়। আর প্রত্যেকটা স্টোন কিন্তু হ্যাভি করে স্টোন ড্রেস, এক্সট্রা স্লিভসের অংশ পেয়ে যাবেন। আর হচ্ছে 2.5 গজের ম্যাচিং একটা প্যান্ট আর সুন্দর একটা দোপাট্টার সাথে এই ড্রেসটা পেয়ে যাবেন। আর দোপাট্টার মধ্যেও কিন্তু সম্পূর্ণ আরি কাজ করা, সম্পূর্ণ লাকনো সুতোর আরি কাজ পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর একটা ড্রেস, অনেকগুলো ডিজাইন আছে। আসলে একটু ভিডিওটা, আজকে ভিডিওটা একটু বেশি বড় হয়ে যাবে, কারণ ডিজাইন অনেকগুলো ডিজাইন। শিফনের একটা দোপাট্টা, পুরো দোপাট্টা জুড়ে কিন্তু আপনারা আরি কাজটা পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর। আর এইটার মধ্যে কালার পেয়ে যাবেন, প্রত্যেকটা ড্রেসের কালার পাবেন দুইটা তিনটা করে। আর এই ড্রেসটার কালার হচ্ছে কয়টা কালার? তিনটা। এটার হচ্ছে কালার হচ্ছে তিনটা কালার। ওয়াও, এত চমৎকার চমৎকার কালার, এত চমৎকার চমৎকার কালার। কিন্তু অবশ্যই আমাদের পেজটা ভিজিট করবেন, স্টিল পিক আমাদের পেজে দেওয়া আছে, অবশ্যই কিন্তু পেজ ভিজিট করে পেয়ে যাবেন। ওয়াও, প্রত্যেকটা পার্টি 4 পিস, যেটা হচ্ছে বিবেক ব্র্যান্ডের পার্টি 4 পিস, এটাও কিন্তু আরি কাজের মধ্যে, সম্পূর্ণ আরি কাজ। আর লোয়ার পোর্শন থাকছে হচ্ছে সিকোয়েন্সের মধ্যে। খুবই চমৎকার একটা ড্রেস, খুবই চমৎকার পেঁয়াজ কালার। আসলে 3 পিসের মধ্যে কিন্তু পেঁয়াজ কালারটা কিন্তু একটু বেশি সবারই ফেভারিট, কারণ একটা পছন্দের একটা ড্রেস নিচ্ছেন, যদি পছন্দের কালার না থাকে তাহলে কিভাবে হয়। আর প্রত্যেকটার কালার পেয়ে যাবেন দুইটা তিনটা করে প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে ড্রেসের দোপাট্টা, শিফনের মধ্যে দোপাট্টা থাকছে, তাও আবার আরি কাজ করা। এইটার কালারও হচ্ছে তিনটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটার কালারগুলো হচ্ছে যে কালারগুলো আমি প্রত্যেকটা ড্রেস স্টিল পিক আমাদের পেজে দিয়ে দিব প্রত্যেকটা ড্রেসের। এটা হচ্ছে এটার আরও একটা কালার। যারা একটু হোয়াইট কালার ড্রেসটা বেশি পছন্দ করেন, আর হোয়াইটের মধ্যে যে এই ড্রেসটা এত সুন্দর একটা ড্রেস, আপনাদের সবার পছন্দ হবে, এটা আমি গ্যারান্টি সহকারে বলতে পারি যে 800 টাকা প্রাইসে এই পার্টি ড্রেস পাচ্ছেন, তাও আবার অল ওভার সিকোয়েন্সের কাজ করা। আমি কিন্তু শুরুতেই বলেছি এগুলো কিন্তু প্রত্যেকটা 4 পিসের কালেকশন, এক্সট্রা ইনার নিতে হবে না, এক্সট্রা ইনার দিয়ে আমরা ড্রেসটা রেডি করে দিচ্ছি। আর এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা সহ কিন্তু ডিজিটাল প্রিন্ট করা। মাশাআল্লাহ, এত সুন্দর একটা পার্টি 4 পিস পাচ্ছেন মাত্র ৮০০ টাকা, মাত্র ৮০০ টাকা। ওয়াও, এইটার দোপাট্টা দেখেন, মানে এই ড্রেসটা পুরো টাকা উসুল ড্রেস, এত সুন্দর একটা ড্রেস মাশাআল্লাহ। এটার দোপাট্টা সহ কিন্তু সিকোয়েন্সে কাজ করা। আর এক্সট্রা এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এটার প্যান্টের কাপড়টা খুবই সুন্দর এক্সট্রা ভাবে, মানে ডিজাইন, এটা যে ইন্ডিয়ান ক্যাটাগরির মধ্যে ড্রেসটা করা হয়েছে, মানে ড্রেসগুলো দেখলেই বুঝতে পারবেন যে প্রত্যেকটা হচ্ছে ইন্ডিয়ান ক্যাটাগরির মাস্টার কপি একটা ড্রেস। আর এইটার কালার হচ্ছে তিনটা কালার, এইটারও কালার পেয়ে যাচ্ছেন। এটার সুতোর কালারগুলো চেঞ্জ, হোয়াইট কালার মধ্যে সুতোর কালারগুলো চেঞ্জের মধ্যে পাচ্ছেন। এইটাও কিন্তু পাচ্ছেন মাত্র ৮০০ টাকা। যারা আমাদের শোরুমে আসতে চাচ্ছেন চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমে অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, অ্যারোপ্লেন মসজিদের গলি, ফ্যান্সির চারতলায় হচ্ছে আমাদের শোরুম। আমাদের শোরুমে এসে কিন্তু আপনার প্রোডাক্টগুলো পারচেস করে নিয়ে যেতে পারবেন। এই ড্রেসটা খুবই চমৎকার, ছিটা ছিটা মাল্টি সুতোর কাজ, আর লোয়ার পোর্শনে থাকছে জাদ্দুসি স্প্রিংয়ের কাজ। এখানে কিন্তু জাদ্দুসির কাজও পেয়ে যাবেন। অনেক সুন্দর একটা ড্রেস, খুবই চমৎকার একটা ড্রেস পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ড্রেসের হাতার কাপড়টা এক্সট্রা দেওয়া আছে, যেটা হচ্ছে ফুল হাতা হয়ে যাবে। আর শিফনের দোপাট্টার সাথে, ওয়াও, অনেক সফট প্রোডাক্টগুলো। আপনারা এই ড্রেসগুলো যদি যখন আপনারা হাতে নেবেন তখন বুঝতে পারবেন যে ৮০০ টাকায় আমরা কি ড্রেসগুলো দিচ্ছি। এগুলো কিন্তু প্রত্যেকটা অফার প্রাইস, সবগুলো হচ্ছে দামি দামি ড্রেস, প্রত্যেকটা ২০০০ টাকার উপরে প্রাইস প্রত্যেকটা ড্রেসের। আর এইটারও কিন্তু, এটা কিন্তু যেই ডিজাইনটা আগে ওপেন করে দেখাইছে, এটার কালারগুলো হচ্ছে এটা, এগুলোর কিন্তু প্রত্যেকটা হচ্ছে জাদ্দুসির কাজ করা আছে। ওয়াও, অনেক সুন্দর। আসলে জাদ্দুসির কাজগুলো তো ২০০০ টাকা নিচে কোথাও নাই, এই কাজের ফিনিশিংয়েরই তো মজুরি তো অনেক। আর এটা হচ্ছে আরও একটা ড্রেস, যেটা হচ্ছে বিবেকের, অনেক সুন্দর কালারগুলো, মিষ্টি কালার ড্রেসগুলো কিন্তু অনেক সুন্দর। এটার মধ্যেও কিন্তু আপনারা গলার মধ্যে স্টোনের কাজটা পাচ্ছেন, জারি সুতা, লাকনো সুতার আরি কাজ। ওয়াও, কতগুলো কাজের ফিনিশিং পাচ্ছেন একটা ড্রেসের মধ্যে। এটা হচ্ছে ড্রেসের দোপাট্টা, অনেক সুন্দর একটা দোপাট্টা। এটার মধ্যে কালারগুলো পেয়ে যাচ্ছেন টোটাল তিনটা কালার। ড্রেসের কালারগুলো এত সুন্দর সুন্দর কালার। আর বেসিক্যালি প্রত্যেকটা ড্রেসের লোয়ার পোর্শনে কিন্তু সিকোয়েন্সে কাজ থাকছে। এটার ব্যাক সাইডটাও কিন্তু প্রিন্ট করা, ব্যাক সাইড এবং স্লিভসের অংশ টোটালি প্রিন্ট করা। ওয়াও, এই ড্রেসটার দোপাট্টা আরো বেশি সুন্দর, সুতো সুতোর সুতোর কাজ পেয়ে যাবেন এই ড্রেস। এটার মধ্যে কালার তিনটা কালার পেয়ে যাচ্ছেন এই ডিজাইনটার মধ্যে। যারা একটু রেইনবোর মধ্যে কিছু ড্রেস চাচ্ছেন, রেইনবো কালার শেডের মধ্যে, এটা লোয়ার পোর্শনে কিন্তু বোরিং কাজটাও পাচ্ছেন পুরোটা ড্রেস জুড়ে। এটা পুরোটা ড্রেস জুড়ে কিন্তু বোরিং পাচ্ছেন। আর বোরিংয়ের সাথে কিন্তু আমরা কিন্তু এক্সট্রা ইনার দিয়ে দিচ্ছি, যাতে বডি আপনাদের কারোই শো না হয়। এটার জন্য আমরা কিন্তু 4 পিসের কালেকশন দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ড্রেস কিন্তু 4 পিসের কালেকশন, প্রত্যেকটা ড্রেস। এটা কিন্তু পার্টি, সবগুলো হচ্ছে পার্টি ড্রেসের মধ্যে। এটা হচ্ছে ড্রেসের ব্যাক সাইড। আর এটা কিন্তু, আর এটার দোপাট্টাটা দেখান, এটার দোপাট্টার মধ্যে কিন্তু জ্যাকওয়ার্ডের কাজটা পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর। এই লম্বা লম্বা যে কাজটা দেখছেন এটা কিন্তু জ্যাকওয়ার্ডের মধ্যে। আর এটা হচ্ছে আরও একটা কালার। প্রত্যেকটা ড্রেস স্টিল পিক কিন্তু আমাদের পেজে পেয়ে যাবেন। অনেকগুলো ডিজাইন, এখনও কিন্তু অনেক ডিজাইন বাকি আছে।
খুবই চমৎকার কালারগুলো, ডিজাইন স্টেপের মধ্যে যারা কিছু ডিজাইন চাচ্ছেন, প্রত্যেকটা ড্রেসে কিন্তু ব্যাক সাইডও কিন্তু ডিজিটাল প্রিন্ট করা, অনেক সফট ফ্যাব্রিক্সগুলো কিন্তু খুবই সফট এবং প্রিমিয়াম ফ্যাব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন। সুন্দর একটা দোপাট্টা, এটার মধ্যেও কিন্তু সুতোর কাজ পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে ছোট ছোট করে ডিজাইনগুলো করে দেওয়া। আর এইটার আরও একটা কালার পাচ্ছেন, যেটা হচ্ছে বাঙ্গি কালারের মধ্যে। এটা হচ্ছে হোয়াইট কালার। যাদের হোয়াইট কালার ড্রেস বেশি পছন্দ তারাও কিন্তু এই ড্রেসগুলো ট্রাই করে দেখতে পারেন। আসলে একটা কালেকশনের মধ্যে আমি বলবো যে আপনাদের যেই কালেকশনগুলো, ও ওয়াও, এটার দোপাট্টা কিন্তু অনেক সুন্দর। এটা কিন্তু দোপাট্টার দুই সাইডে হচ্ছে দুইটা কালারের মধ্যে আসছে। আর এটার দুইটা কালারের মধ্যে একটা হচ্ছে মিষ্টি কালার আর একটা হচ্ছে নেভি ব্লুর মধ্যে। আর এগুলো হচ্ছে প্রত্যেকটা ডিজাইন, আরও ডিজাইন আছে আমাদের পেজে। কিন্তু আমি আবারও বলে দিচ্ছি, আমাদের পেজে কিন্তু প্রত্যেকটার স্টিল পিক পেয়ে যাবেন প্রত্যেকটা ড্রেসের। এই ড্রেসটা অনেক সুন্দর, হোয়াইট কালার। আমাদের পেজটা ভিজিট করে দেখবেন, আমাদের সবগুলো ড্রেসের কালেকশন হচ্ছে আমাদের পেজে দেওয়া আছে, স্টিল পিক দেওয়া আছে। এগুলো হচ্ছে সব পেয়ে যাবেন আমাদের পেজে। যারা আমাদের পেজে নতুন আছেন অবশ্যই কিন্তু পেজটাকে ফলো দিয়ে রাখতে হবে। আর এই পার্টি ড্রেসের কালেকশনগুলো কিন্তু খুবই লিমিটেড স্টকে আছে। আমি কিন্তু আবারও বলে দিচ্ছি, এই পার্টি ড্রেসগুলো কিন্তু আমাদের খুবই লিমিটেড স্টকে আছে। যারা যারা নেবেন স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে নিতে হবে।